প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা জরুরি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে নাইমুল সহ আরও দুইজনকে গ্রেফতার করা হয়েছে। সাবেক সৈনিক নাইমুল নাইমুলকে কেন গ্রেফতার করা হয়েছে, নাইমুলের বিরুদ্ধে অভিযোগ কি, নাইমুল কি করতে চেয়েছিল, সেনানিবাস, ক্যান্টনমেন্ট এলাকা, জাহাঙ্গীর গেইট এলাকার আশেপাশে মিছিল, মিটিং, সমাবেশ কেন নিষিদ্ধ করা হয়েছে, আইএসপিআর কেন এই ঘোষণা দিয়েছে, সে বিষয়টি নিয়ে কথা বলতে চাই। এবং দেশের মানুষ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর কর্মকাণ্ড, সেনাবাহিনীতে কি হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। তাছাড়া আমাদের সেন্ট মার্টিন, পার্বত্য অঞ্চল, করিডোর, এগুলো নিয়ে নানান ঝামেলায় মানুষ আছে। শুধু একজন নিশ্চিন্তে আছে, সেটি হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনার ম্যান্ডেট, আপনাকে ম্যান্ডেট দেওয়া হয়েছে শুধুমাত্র একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য, এটি বলেছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা নাইমুলকে কেন গ্রেফতার করা হয়েছে সেই বিষয়টি একটু শেয়ার করতে চাই। সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো থেকে যদি আমি পড়ি, নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বরখাস্ত সৈনিক নাইমুলকে গ্রেফতার করা হয়েছে। তাকে কিন্তু আগে বরখাস্ত করা হয়েছে এবং বিভিন্ন মিডিয়াতে তিনি কিন্তু আন্দোলন সংগ্রামের ঘোষণা দিচ্ছেন, কথা বলছেন, বিতর্কিত কথা বলছেন, যেগুলো সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সেই জন্য আইএসপিআর এর পক্ষ থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে। সেটা কি, রাজধানীর খিলক্ষেতের বটতলা এলাকা থেকে বরখাস্ত হওয়া সৈনিক মোহাম্মদ নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? শনিবার দুপুরে তাদের গ্রেপ্তার করা হয় বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বিষয়টা কিন্তু উদ্বেগ এবং উৎকণ্ঠার। কী ধরনের সমস্যা তিনি সৃষ্টি করেছেন? স্ত্রীর কাছে যৌতুক দাবি, শারীরিক নির্যাতন তাকে ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে নাইমুল ইসলামকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। অর্থাৎ আগে তাকে বরখাস্ত করা হয়েছে। কখন বরখাস্ত করা হয়েছে ঠিক সেটি আমি বলতে পারবো না, তবে তাকে যে এই যে স্ত্রীর যৌতুক দাবি, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং সামরিক বিশৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তাকে আগে বরখাস্ত করা হয়েছিল। তার বিরুদ্ধে আনুষঙ্গিক আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সে কার্যক্রম চলছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বছরের পাঁচ আগস্টের পর থেকে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্ত এবং অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যকে নিয়ে নাইমুল বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেয়া সহ নাশকতামূলক কর্মকাণ্ড চালানোর পরিকল্পনা করে আসছিল।
খেয়াল করবেন, গত পাঁচই আগস্টের পর থেকে নাইমুল সাবেক সেনা সেনাবাহিনী সদস্য এবং বরখাস্ত সদস্য অনেকেই রয়েছেন, তাদেরকে নিয়ে এক ধরনের উস্কানিমূলক বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে দিয়েছে এবং নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বা পরিকল্পনা করছে, এবং যার কারণে কিন্তু জাহাঙ্গীর গেইট বা সেনানিবাসের আশপাশ এলাকায় মিছিল সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আগামীকাল রোববার অর্থাৎ আঠারোই মে রোববার ঢাকা সেনানিবাসের প্রবেশপথে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন। এই বিষয়টি কিন্তু খুবই মারাত্মক। রোববার আঠারোই মে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বিক্ষোভ সমাবেশ, যে কারণে ঢাকা সেনানিবাসের পক্ষ থেকে জাহাঙ্গীর গেইট বা ওই অঞ্চলের আশেপাশে মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন এই নাইমুল। তিনি বরখাস্ত হয়েছেন কিছুদিন আগে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করার লক্ষ্যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আজ বেলা দুটায় খিলক্ষেতের বটতলা বাজার এলাকায় নাইমুলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। এইসব শৃঙ্খলা বহির্ভূত কাজ নাইমুল করে যাচ্ছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়। এই সময় নাইমুল তার কিছু সহযোগীকে নিয়ে, এটা খেয়াল করবেন, এই সময় নাইমুল তার কিছু কিছু সহযোগীকে নিয়ে উপস্থিত এক সেনা সদস্যের উপর দেশি অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালান। এটা কিন্তু খুবই মারাত্মক। নাইমুল কিন্তু বরখাস্ত। রানিং সেনা সদস্যের উপর নাইমুল তাদেরকে যখন তাদের সাথে কথা বলতে গিয়েছিল, যোগাযোগ করতে গিয়েছিল, তার উপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালান। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার সহযোগীকে আটক করে। তার দুই সহযোগী, অর্থাৎ তিনজন আটক হয়েছে এরই মধ্যে। তাৎক্ষণিকভাবে সেনানিবাস থেকে সেনাবাহিনীর সদস্যরা সেখানে যান এবং ঘটনাস্থল থেকে নাইমুল ও তার দুই সহযোগীকে আটক করে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং যে কারণে নাইমুলকে গ্রেফতার করা হয়েছে, যে কারণে জাহাঙ্গীর গেইট এলাকা, তৎসংলগ্ন এলাকা, ক্যান্টনমেন্ট এলাকায় মিছিল মিটিং মিটিং সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। জানি না কি হয় পরিস্থিতি, পরিস্থিতি ভালো হোক, স্বাভাবিক হোক, শান্ত হোক, সেটাই আমরা চাই। আমরা চাই দেশে শান্তি আসুক, দেশের সেনাবাহিনীতে শান্তি আসুক। সেনাবাহিনীতে নানান ধরনের কথা শোনা যাচ্ছে, এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে সেনাবাহিনীতে। বিভিন্ন দল উপদলের মধ্যে নানান আলাপ আলোচনা চলছে, ভাগ হয়ে গেছে বিভিন্ন দল উপদলে, যেটি সেনাবাহিনীর জন্য সুখকর কোনো বিষয় নয়। এবং এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে যদি শৃঙ্খলা না থাকে, সেনাবাহিনীর মধ্যে যদি ঐক্য না থাকে, দেশ আক্রান্ত হতে পারে, দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে, সে আশঙ্কা করছেন অনেকেই। আমরা সেটা চাই না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।